নমস্কার বন্ধুরা, আবার একটা দিদির বাড়ির ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো আজকে দিদির বাড়িতে আস এসেছি। তো দিদির বাড়িতে দিদি কী কী করছে একটু তোমাদেরকে দেখাতে মানে ইচ্ছে হলো আর কি। তো দেখো দিদি এখানে সব কিছু তরকারি তরকারি কাটাকুটি করে নিয়েছে। আমি এসেছি রাত্রিবেলায়, তো এখন সকাল হয়ে গেছে। তো এখন রান্না বান্না সব স্টার্ট করে দিয়েছে দিদি। দেখো দিদির একটা অ্যাকোরিয়াম আছে ছোট্ট, মাছের কত সুন্দর লাগছে দেখেছো, মাছটা মনে হচ্ছে আমার দিকে তাকাচ্ছে। তো তাই তোমাদেরকেও একটু দেখালাম। তো দেখো এখানে ছেলেটা পড়তে বসেছে, পড়তে পড়তে কোথায় গেল। তো যাই হোক, আমি দিদি এখানে রান্না করছে, আমি এখানে বসে বসে এরকম করছি, মানে একটু ভিডিওটা করছি আর কি।
হুম দে।
তো এই যে দেখো চলে এসছে, ও একটু দোকানে গেছিলো, দোকান থেকে চলে আসলো।
বেগুন কই?
মানে দিদির আদা শেষ হয়ে গেছিলো, সেটাই আনতে, ঠিক আছে।
হুম, এত বললাম তুই আনলি না?
তো যাই হোক বন্ধুরা, দেখো আজকের ব্লগটা কেমন হয়।
কতটুকু আদা?
দিদি কিন্তু মানে একদম রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে।
দুশো কত নিল?
তো আজকে কিন্তু নিরামিষ ছিল আমাদের। তো দিদি এখানে ডালটা সিদ্ধ করে নিচ্ছে, ডাল হবে আর সবজি হবে, ভাজা হবে, তো অনেক কিছু তো আছে। তো যাই হোক এবার দিদি সব কিছু করছে। আর দেখো ছেলেটা চলে এসছে, আর ও পড়তে বসছিলো, পড়তে পড়তে গেছিলো, মানে ফোন হাতে নিতেই হবে, কারণ কি ফোন না থাকলে তো চলবে না, না। তো পড়তে পড়তে গেল, আবার চলে এসে আবার ফোন হাতে, পড়তে এখনো বসেনি। তো দেখো হ্যাঁ, মানে এখানে ফোন এমনি করছিল না, মানে পড়তে যাবে তার জন্যই স্যারকে ফোন করছিল। তো দিদি দেখে রেগে গেছিলো, দেখো কেমনভাবে তাকাচ্ছে। যাই হোক, তো দিদি রান্না করতে করতে গল্প করছে, রান্না করছে।
হুম।
দিদি আমাকে জিজ্ঞাসা করলো যে ডালটা হয়ে গেছে, মানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ, আবার কত হবে। তো যাই হোক, দিদি রান্না বান্না করে নে, তারপরে আবার তোমাদেরকে আমরা একটা জায়গায় যাব, সেখানেও তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, ভালো লাগে সে মানে দিদির বাড়ি থাকলে, একসাথে থাকলে বেশ ভালোই লাগে, কিন্তু মানে বেশি দিন তো আর থাকা যায় না, তাই না? তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।